শাহিন আলম, সহকারী শিক্ষক, মাদ্রাসা, সহকারী শিক্ষক, নতুন বাজার দাখিল মাদ্রাসা, বাড়ি রামপুর, ছাতক, সুনামগঞ্জ, জেলা অ্যাম্বাসেডর, সুনামগঞ্জ জেলা।
দুলাল হালদার, সহকারী শিক্ষক, কুমনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ, ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর, সুনামগঞ্জ জেলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুদ্দিন, সহকারী শিক্ষক, মল্লিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, Chhatak, Sunamganj, ICT for E district ambassador, Sunamganj.
আসসালামু আলাইকুম, আদাব, শুভ দুপুর সবাইকে। আমি মোহাম্মদ আলামিন, সহকারী শিক্ষক, কাইতকুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ এবং ICT for E district ambassador এবং সেরা কন্টেন্ট নির্মাতা।
আমি মোহাম্মদ মাহবুব হোসেন, সিনিয়র শিক্ষক, শারীরিক শিক্ষা, এসপিপি উচ্চ বিদ্যালয়, Chhatak, Sunamganj, ICT ambassador, Chhatak, Sunamganj.
আসসালামু আলাইকুম, আদাব। আমি মোহাম্মদ সাজাদ মিয়া, সহকারী শিক্ষক, Samata school college, Chhatak, Sunamganj, ICT for E district ambassador, Sunamganj.
আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম জিলান, সহকারী শিক্ষক ICT, Samad Ali school college, Darabazar, Sunamganj.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবিরুল ইসলাম, প্রধান শিক্ষক, জনতা উচ্চ বিদ্যালয়, ছাতক, ICT ambassador, সেরা কন্টেন্ট নির্মাতা, সেরা নেতৃত্ব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোহর আলী, সহকারী শিক্ষক, হাসাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ICT for education district ambassador, Sunamganj.
আমি সুরঞ্জিত তালুকদার, সহকারী শিক্ষক, ভুইসবীর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ। আজকের এই মিলন মেলায় আপনাদের সাথে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আদাব। আমি আবু সঈদ মাহমুদ, প্রধান শিক্ষক, খাসগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ এবং ICT for E district ambassador, Sunamganj জেলা। ধন্যবাদ সবাই।
আমি নির্মল প্রকাশিত, সহকারী শিক্ষক, সার্ফিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ।
আমি খালিদুর রহমান মানিক, সহকারী শিক্ষক, খাসগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, Chhatak, Sunamganj, ICT for E ambassador, Sunamganj জেলা।
ধন্যবাদ শাহ আলম স্যারকে। আমি অজয় কৃষ্ণ পাল, সহকারী শিক্ষক, ছাতক সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়, ছাতক, সুনামগঞ্জ, জেলা অ্যাম্বাসেডর, সুনামগঞ্জ। আর এই মিলন মেলা আয়োজনের জন্য আমাদের শ্রদ্ধেয় কামাল স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মিসবাউদ্দিন, সহকারী শিক্ষক, আমরিয়া ইসলামী আলিম মাদ্রাসা, দক্ষিণ সুনামগঞ্জ, সুনামগঞ্জ, সেরা কন্টেন্ট নির্মাতা, সেরা উদ্ভাবক, ICT for E জেলা অ্যাম্বাসেডর, সুনামগঞ্জ। সবাইকে ধন্যবাদ।
এই মেঘালয় পাহাড়ের পাদদেশে এবং একদম সীমান্তবর্তী অঞ্চল ডোলোরা সীমান্তবর্তী এবং ডোলোরা বধ্যভূমিতে আজকের এই সকল অ্যাম্বাসেডরদের মধ্য থেকে এই গোলাকার অর্থাৎ বৃত্তাকার এই পরিবেষ্টনের মধ্য থেকে আপনারা যে যে আমাকে দেখছেন, আমি সবাইকে জানাচ্ছি সাদর অভিনন্দন। আমি আজাদ মিয়া, সহকারী শিক্ষক, আনোয়ারপুর উচ্চ বিদ্যালয়, তাহিরপুর, সুনামগঞ্জ এবং আইসিটি ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর।
আমি এইচ এম মুস্তফা কামাল, সহকারী শিক্ষক গণিত, চাঁদপুর উচ্চ বিদ্যালয়, তাহিরপুর, সুনামগঞ্জ। আমি আইসিটি প্রেমিক অ্যাম্বাসেডর হতে চাই, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
This is Nuruddin, Assistant Teacher, Kasigati Government Primary School, Bishambharpur, Sunamganj, ICT Ambassador. Thank you.
আমি হাফিজা আক্তার, সহকারী শিক্ষক, মাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ। আমি আইসিটি প্রেমিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, সহকারী শিক্ষক, হাজী কুনুমিয়া উচ্চ বিদ্যালয়, দোয়ারাবাজার, সুনামগঞ্জ এবং ICT Ambassador, Sunamganj জেলা।
আসসালামু আলাইকুম এবং হিন্দু শিক্ষকদের প্রতি আমার আদাব। আমি মোহাম্মদ গুলজার আহমদ, সহকারী শিক্ষক আইসিটি, দোয়ারাবাজার সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, দোয়ারাবাজার, সুনামগঞ্জ এবং
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী 2021 উদযাপন উপলক্ষে ICT Ambassador Sunamganj এর মিলন মেলায় ডলুরা শহীদ মিনারে উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা যারা আজকে এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত হয়েছি ডলুরা শহীদ মিনারে, সেখানে 48 জন শহীদ শায়িত আছেন।
ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে। অরিজিনাল সাইজগুলো হোয়াটসঅ্যাপে। Thank you, অনেক ভালো লাগলো। দুলাল সাহেব, অনেক ধন্যবাদ। আসতে যাচ্ছেন? ও, আমি তো ভাই আরো সামনে যাবেন, আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি কই আরো সামনে যাবেন।
না স্যার, সমস্যা নাই, ভালো আছেন স্যার?
ও আল্লাহ রে ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
না না না, আমি ভাই আপনি সামনে আসতেছেন আমাদের সাথে।
না স্যার, সমস্যা নাই স্যার, পরে কথা হবে স্যার, আপনি যান, ভালো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, যান,
আমি ভাই আরো আগাবেন সামনে।
খুদা হাফেজ।